নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন এই সময় গ্রীষ্মকালে কলমির শাকটা খেতে খুবই ভালো লাগে, আর এই সময় বেশিরভাগ কলমির শাকটাই পাওয়া যায়। তো চলুন আজকে আমি কলমির শাক দিয়ে একটা রেসিপি বানাবো, ডাল কলমি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছুটা কলমির শাক নিয়ে নিয়েছি। শাকটাকে আমি ভালো করে প্রথমে বেছে পরিষ্কার করে বেছে নেব। আমি শাকটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার আমি শাকটাকে কেটে নেব। এটা খুব কুচো কুচো করে কাটবো না, একটু বড় বড় করে কেটে নেব। আমি শাকটা কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই একটু জল দিয়ে দিলাম। এই মুসুরি ডালটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটাকে জলের মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে ডালটাকে একটু সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা কলমির শাকটা দিয়ে দেব।
ওর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে একবার নেড়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিলাম। এবার দেখুন বন্ধুরা, আমার ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, শাক ডাল সব সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা সর্ষে। সর্ষেটা একটু ভেজে নেব। সর্ষেটা ভাজা হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন কুচো। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা ঢেলে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমার ডাল কলমি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
हाँ, वो আসুক, তুমি।
ছুটি মনে তো দাঁড়াও, যে ওখানে এক জায়গা হয়ে বেরিয়ে যাবো।
ডাল কলমি একদম রেডি।
গাড়ি নিয়ে চলে এসছে। ও ঠিক আছে।
বন্ধুরা, ডাল কলমি রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তাহলে আজকের মতো রাখলাম, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।